নমস্কার, আজকে আবার চলে এসেছে একটা নতুন nursery তে নতুন আইটেমের ভিডিও করতে। আজকে চলে এসেছি শ্রীপুর শ্রীগুরু nursery তে। এর আগেও আমি কিন্তু 1 থেকে 1.5 মাস আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, তখন তাদের আইটেম একরকম ছিল, আর এখন তার থেকে কয়েক গুণ আরও বেড়ে গেছে। টোটাল nursery টা একটু ক্যামেরাম্যানকে বলবো ঘুরিয়ে দেখাতে, একদম মানে পুরো সেজে উঠেছে। কি আইটেম চান এই শ্রীপুর nursery তে সমস্ত রকম আইটেম এখানে ফল থেকে ফুল থেকে সবটাই পাবেন, একদম মানে কি বলবো সাধ্যের মধ্যে। সেটা আবার সঙ্গে একটু এবার আপনারা দেখতে থাকুন, 10 থেকে 15 মিনিট আবার ভিডিওটা একটু কাইন্ডলি একটু মন দিয়ে দেখুন, তারপর টোটালটাই জানতে পারবেন এখানে ফুলের কোয়ালিটি, ফলের কোয়ালিটি, গাছের কোয়ালিটি এবং দাম কতটুকু বেশি না কম, সবটা আপনাদের বলতে থাকবো। এবার ভিডিও করতে গেলে আমার প্রথম যে কাজ সেটা হচ্ছে এই nursery র যে মালিক তার সঙ্গে একটু পরিচয় করা। আমি সেই দাদাকে সামনে পেয়ে যাব। দাদা প্রচণ্ড কর্মব্যস্ততা মানুষ, কারণ এত বড় একটা nursery সামলাতে কতটুকু শ্রম দিতে হয় সেটা নিশ্চয়ই আপনারা কম বেশি বুঝতে পারছেন। আজকে দাদাকে সামনে রেখে নেবো। দাদা আমাদের চ্যানেলের তরফ থেকে নমস্কার।
নমস্কার। হ্যাঁ নমস্কার।
দাদা এই যে আমাদের বাপ্পাদা, খুব পরিচিত লোক এবং কাজের লোক। বাপ্পাদা, এবার আপনার কাছ থেকে আমরা প্রথমেই জানতে চাইবো এখন যে আমি এই nursery তে সব থেকে বেশি যে ফুলটার গন্ধ পাচ্ছি আমি সেই ফুল দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করব। দাদা এই যে বুদ্ধ জুই,
হ্যাঁ বুদ্ধজি, এই আরেক নাম হচ্ছে অ্যারোমেটিক জুই।
অ্যারোমেটিক জুই, এটা দুটো নামই আছে, অ্যারোমেটিক জুই এবং বুদ্ধ জুই।
হুম।
গাছ কি একটা তোলা যায় দাদা?
হ্যাঁ,
মানে গাছগুলো বন্ধুকে একটু দেখাতে ইচ্ছা করছে, দেখুন যেন একটা গাছের পাহাড়। দাদা এই রেট কি বলা যাবে? এ রেট কেমন?
রেট বলতে এগুলো বেচি 200, 250, 300, কারণ এটা অন্য অন্য বছর আমার কাছে ছোটো থাকে, এই বছর ছোটো মালটা নেই। হ্যাঁ, এটা হচ্ছে সব বড় ছোটো মালটা আমাদের প্রথম সিজনেই বেরিয়ে গিয়েছে।
দেখেন দাম দিয়ে তো সব বিচার করা যায় না, কিন্তু যে 250 টাকা বা 200 টাকাতে দাদা যে গাছটা দেখালো, আমি দাদার কাছ থেকে আমি ওই গাছটা নিয়ে আমি আরেকবার দেখাবো।
এটা তো ফুলটা 12 মাস। উঠে উঠে উঠে।
সরি সরি সরি, আরেকবার তুলুক গাছটা। দেখুন যে 200 টাকায় যে গাছের কোয়ালিটিটা দেখুন, চারি সাইডে ফুল এবং চারি সাইডে ডোক। দেখুন এই যে ফুল আবারও আসছে, ফুল ফুটে গেছে, ফুল ফুটছে, সব রকম যেন একদম রেডি। এরকম এখানে কিন্তু কয়েকশো বা কয়েক হাজার কিন্তু এই বুদ্ধজুই আছে, দাম 200 টাকার আশেপাশে। গাছের কোয়ালিটি দেখলে কোনো বন্ধু না বলতে পারবে না। আজকে কিন্তু এই ভিডিওতে ফল এবং ফুল দুটোই একসঙ্গে দেখাবো। বাপ্পাদাকে বলবো সামনে এই সাইডে যেতে। বাপ্পাদা, এই বা সাইডে বেল গাছগুলো নর্মাল আমাদের লোকাল যে বেল।
এটা বেলের চারা, না না লোকাল বেলের চারা।
আচ্ছা আচ্ছা
অনেকে এটা নেয়। এবার মেন হচ্ছে এটা করে রাখা আমাদের কলম বাঁধার জন্য।
আচ্ছা আচ্ছা। এবার এটা কি ফুল, এই যে বেগুনি কালারের যেটা?
এটাকে বলে <coughs> খই ফুল বলে।
আচ্ছা খই ফুল, ফুরুষ ফুল।
হ্যাঁ, ফুরুষ বলা হয়।
এখন মার্কেটে কিন্তু এই ফুলটা বেশ খুব কিন্তু ডিমান্ড আছে, কারণ এর 3-4টে কালার দেখছি ফুরুষ ফুলের।
হ্যাঁ, ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা।
এই একটা কালার আছে, সাদা আছে, আর গোলাপি আছে, আর লাল আছে।
ওই পাশে আরও অন্য কালার আছে।
দেখাবো বন্ধুরা, সবটাই দেখাবো। গন্ধের আর একটা ফুল বেল ফুল এবং জুঁই ফুল। এখন সামনে দাঁড়িয়ে আছে জুঁইয়ের সামনে। এই জুঁইয়ের চারাগুলো কেমন কি রেট নিচ্ছেন? এও তো বেশ খুব সুন্দর চারা, দেখুন বন্ধুরা।
হ্যাঁ, এটা বড়, এগুলো বড় প্যাকেটে আছে।
আচ্ছা
এগুলো বড় প্যাকেটে আছে।
দেখুন,
হ্যাঁ, এগুলো 50 টাকা করে।
50 টাকা করে, ফুল একদম রেডি। আবার ছোট প্যাকেটেরও চারাও কি আছে?
হ্যাঁ, ছোটো প্যাকেটে আছে আপনার, সেটা 40 টাকা।
সে 40 টাকা। জুঁই, সামনে বেলও আছে নিশ্চয়ই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেল এর মধ্যে দু রকমই আছে, বেল বেল।
আমি দেখছি তাই, এখানে বেলও আছে জুঁইও আছে, দুরকমই আছে। জুঁইয়ের পাশাপাশি এই বর্ষাকাল বা মানে অল সিজনই বলা যায়, এই টগর কিন্তু এখন বিভিন্ন কোয়ালিটির টগর চলে এসেছে।
টগর বহু।
এই টগরটা কি টগর এটা?
এই যে টগরটা দেখছেন, এটা ঘূর্ণি টগর। দেখুন টগরটাকে, এই দেখুন ফুলটা তুললাম।
ফুলটা তুলতে আমার খারাপ লাগলো এই আর কি।
হ্যাঁ, এই দেখুন ফুলটা মানে কীরকম পেস্ট খাওয়ানো, ঘূর্ণি টগর।
আমি আছে আছে আছে, দেখাই বন্ধুদের।
পাপড়িটা খুবই মোটা।
দেখুন বন্ধুরা, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু নর্মাল না, এটা ঠিক আমরা যেরকম যে ঘোরাই না, এই যে ঘূর্ণি টগর, এই টগরগুলোর মানে কোয়ালিটি দেখছি খুব বেটার।
হ্যাঁ, এগুলো আপনার 50 টাকা করে।
এর দাম কেমন কি দাদা এটা? 50 টাকাতে কিন্তু খুব ভালো সাইজের টগর গাছ।
বড় গাছ, তবে মানে
দেখুন একটা বনসাই গাছ এবং গাছের গ্লেজ কি, এবং একটা 6 ইঞ্চি প্যাকেটে আছে।
ছোট না, প্যাকেটে আছে।
আর সামনে দেখছি জবারও প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে, জবা অবশ্যই দেখাবো। এই জবাগুলো কি জবা? এটা কি লোকাল জবা দাদা?
এটা লোকাল না, এটা থোকা জবা, এটা গেরুয়া কালারের থোকা জবা।
গেরুয়া কালারের। হ্যাঁ, এই যে একটা কড়ি আছে, কড়ি দেখলে বন্ধুরা বুঝতে পারবেন। এই যে দেখুন পুরো গেরুয়া কালারের। এর রেট কেমন কি রাখেন দাদা এটা?
এগুলো 40 টাকা করে।
আচ্ছা, bougainvilea কি এখন কি দাদা শেষের দিকে সিজন?
শেষের দিকে বলছি এখন bougainvilea মানে মানে পড়ে ফুল হয়ে গাছটা একটু কমজোরি হয়ে গেছে, এগুলো এখন ছেটে আবার খাবার দেবো। খাবার আবার রেডি, আবার 15 দিন পরে আবার রেডি হয়ে যাবে।
আচ্ছা, দিলে আবার রেডি হয়ে যাবে। আচ্ছা, এখনও তাহলে bougainvilea কি নতুন করে লাগানো যাচ্ছে?
হ্যাঁ, bougainvilea 12 মাস লাগা যায়। বর্ষাকালটা একটু ফুলটা কম হয়, কারণ বর্ষাকালে সবসময় বর্ষা হয় তো গাছটাকে লতনা টাইপের হয়ে যায়।
আচ্ছা, আর ফুলটা এমনি আমরা ঝরেও যায় বেশি।
হ্যাঁ,
এবার বা সাইডে আছে বিশাল বড় বড় রাবার গাছ। এই রাবার গাছ কেমন কি দাম নিচ্ছেন দাদা এটা?
এগুলো আপনার 60 টাকার থেকে শুরু।
এগুলো কি 60 টাকার মধ্যেই আছে?
এটা 60 টাকা।
এর থেকেও বড় আছে?
এর থেকে বড় না, এর থেকে ছোটো আছে, সেটার দাম আবার বেশি।
আচ্ছা, তাহলে তার কি কোয়ালিটি আলাদা?
হ্যাঁ, কোয়ালিটি আলাদা।
বন্ধুরা 60 টাকার যে গাছটা একটা দাদাকে তুলতে বলি, এই যে গাছটা একটা দেখাক, যে কোনো একটা গাছ তুললে দেখুন এও কিন্তু 2.5 ফুট 3 ফুট হাইট আছে।
এই দেখুন
দাম বলছে মাত্র 60 টাকা। আজকে যে শ্রীগুরু nursery তে এসেছি, এই শ্রীগুরু nursery আমার কাছে মানে পাতাবাহার গাছের মধ্যে এই দাদার কাছে ঝাউ গাছটা যেন টপ কোয়ালিটির কিছু ঝাউ গাছ আছে। দেখুন, আমি দাদাকে বলবো যে গাছটা তুলবেন, একটা গাছ যে কোনো একটা তুললেই প্রতিটা গাছ দেখুন, ঝাড় দেখুন,
প্রতিটা গাছ, এই দেখুন।
দেখুন দাদার হাতে গাছগুলো দেখুন। আচ্ছা, দাম কেমন কি নিচ্ছেন দাদা এই 100 টাকা।
এগুলো 100 টাকা করে।
এ কি পাইকারি রেটই 100 টাকা না খুচরো যারা বিক্রি করবে তাদের?
হ্যাঁ, পাইকারি, পাইকারি। হ্যাঁ, এটা মেন মূলত এটা আমাদের ভাড়া খাটানোর জন্য তৈরি করে রাখা।
আচ্ছা আচ্ছা, এই বিষয়টা আপনি ক্লিয়ার করুন।
এবার সেই ক্ষেত্রে কাস্টমার নিলে, হ্যাঁ, এটা মানে আমাদের পুজোর সময় ভাড়া খাটায়, পুজো বলে না, যে কোনো অকেশন পারপাস, হ্যাঁ, অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়, ওই জন্যই এটা তৈরি করে।
পুজো বা পুজো যে কোনো অনুষ্ঠানে
এটা 8-8 প্যাকেটে আছে।
8-8 প্যাকেটে আছে, দাম বলছেন যদি কেউ কিনতে যায় 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
আচ্ছা, ভাড়া নিলে তার রেট কেমন কি নেন দাদা?
ভাড়া নিলে আরও বেশি, ভাড়া নিলে আমাদের পার ডে মানে পার অনুষ্ঠানে 50 টাকা। আপনি দুদিন রাখুন, 4 দিন রাখুন, 50 টাকা, 50 টাকা
মানে অনুষ্ঠান বলতে 50 টাকা ভাড়া। দেখুন বন্ধুরা, এই একটা কিন্তু ব্যাপক একটা ভালো খবর যে দেখুন এত সুন্দর ঝাউ গাছ, এরকম যদি আপনি যে কোনো অনুষ্ঠানে 20-30টা ঝাউ গাছ আপনার অনুষ্ঠানের সেখানে সামনে রাখতে পারেন, টোটাল অনুষ্ঠানে গেট আপটা পুরো চেঞ্জ হয়ে যাবে। এর দাম মাত্র 50 টাকা নেবে একটা অনুষ্ঠানে ভাড়া, সেটা 5 দিনের অনুষ্ঠান হতে পারে, দুদিনের অনুষ্ঠানও হতে পারে।
ভাড়া নিলে 50 টাকা।
কি দাদা, ঠিক তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনি কিনে লাগাতে চান তাহলে আপনাকে 100 টাকা দিতে হবে পার গাছের দরুন। শ্রীগুরু nursery র আর একটা কিছু মানে নতুন মানে গাছের একটু চেহারা দেখাবো। দেখুন এই যে গাছগুলো বন্ধুরা, এটা গাছ বলবো না অন্য কোনো জিনিস বলবো, দেখুন মানে কাঠচাপার Quality দেখুন, পাতাগুলো গাছগুলো যেন এত সুন্দর লাগছে এবং এদের এত যত্ন করে গাছগুলোতে, মানে খুব সুন্দর।
কাঠচাপা,
এখানে 6 ইঞ্চি না 8 ইঞ্চি টব না দাদা?
এটা 8 ইঞ্চি টবে আছে।
8 ইঞ্চি টবে আছে। আচ্ছা দাদা, এই কাঠচাপার কটা Quality আছে আপনার কাছে?
কাঠচাপার আমার 5টা 6টা Quality আছে।
5-6টা Quality আছে। এর দাম কেমন কি নিচ্ছেন দাদা?
কাঠচাপা আপনি আমার ছোটো প্যাকেটে আছে, হ্যাঁ, 70 টাকা 80 টাকার থেকে শুরু। এবার কালার বিশেষ দাম আছে তার মধ্যে।
আচ্ছা,
গোলাপিটা 70-80 টাকা, এবং যেটা ডিপ রেড মানে লাল, সেটা আপনার 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, এগুলো টবে, এগুলো এই দেখুন, এই একটা গাছ তুলে যাবে, এই
আর এই গাছগুলো কেমন কি দাম নিচ্ছে? গাছ দেখুন একটা পাহাড়, যেমন 3-4খানা বেশ বড় বড় ব্রাঞ্চ আছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখুন, আমি একটা গাছ, এই গাছটা একটু দেখান তো দেখি, মানে গাছগুলো দেখলে লোভ লাগছে, মানে খাবার জিনিসের হলে তো সে খাওয়াই যায়, বিষয়টা এরকমই। এটার দাম কেমন কি ধরেন দাদা? এটা
এগুলো 150 200।
150 থেকে 200 টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলো বললাম তো কালার উপরে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশে দেখছি সাদা মান্ডিভিলা।
এটা মান্ডিভিলা।
এই সাদা মান্ডিভিলা এর কি কালার আর আছে?
হ্যাঁ, সাদা সাদা আছে, হলুদ আছে, লাল আছে, গোলাপি আছে।
এর দাম কেমন কি নিচ্ছেন দাদা?
এই সাদাটা অনলি ফর সাদাটা হচ্ছে আপনার 60 টাকা।
এটা নিচ্ছেন 60 টাকা।
হ্যাঁ, গোলাপিগুলো 120 150, লালও তাই।
আর গোলাপিগুলো? আচ্ছা, তাহলে 60 টাকা থেকে 120 থেকে 150-র মধ্যেই আছে আপনার মান্ডিভিলা।
হ্যাঁ হ্যাঁ,
বর্ষাকালের অন্যতম একটা ভ্যারাইটি জবা। দেখুন এখানে জবা কিন্তু কয়েকশো রকমের ভ্যারাইটি আছে। দাদা ভ্যারাইটি কতটা আছে দাদা?
জবা এই মুহূর্তে কালেকশন যদিও কম, তাও 9 9 করে 40 থেকে 50টা ভ্যারাইটি আছে।
তাহলে 40 থেকে 50টা ভ্যারাইটি কিন্তু এখনই এখানে পেয়ে যাবেন। এর আগেও কিন্তু জবা এখানে প্রচুর কালেকশন ছিল, এখন আবার ওই পাশেও দেখছি রেখেছে। আচ্ছা, এখানে এটা কি ভ্যারাইটি আছে? এটা পুনে ভ্যারাইটি।
এটা পুনা ভ্যারাইটি।
আচ্ছা, আপনার কাছে আমেরিকান ভ্যারাইটি বা অস্ট্রেলিয়ান ভ্যারাইটি?
আমেরিকা অস্ট্রেলিয়ান ভ্যারাইটিটা এই মুভমেন্টে নেই, এটা আবার মাসখানেক পরে আবার আসবে।
আচ্ছা দাদা, এই যে পুনে ভ্যারাইটি গাছগুলো তো দেখছি ব্যাপক ঝাঁকড়া ঝাঁকড়া গাছ, এর রেট কত নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছগুলো, এটা ছোট্ট কালো প্যাকেট আছে, হ্যাঁ, এটা 50 টাকা করে।
এই যে দেখুন, গাছটা মিনিমাম কিন্তু 2 ফুট প্লাস হাইট আছে, গাছটা গ্রোথ তো যথেষ্ট ভালো।
হ্যাঁ, হুম,
দেখুন এই যে আমি একটা তুলে দেখাই,
না সব গাছ 2 ফুট বললে হবে না, কারণ এই
দেড় থেকে 2 ফুট।
ভ্যারাইটির উপরে গাছগুলো ছোটো বড় হয়।
আচ্ছা আচ্ছা, রেট সবই কি 50 টাকা?
সবই 50 টাকা।
দেখুন বন্ধুরা কতটা কালার, এখানে বলছে এখন নেই নেই করে তাও 40টা প্লাস কালার আছে।
হ্যাঁ,
তো এই ফুলটা কি ফুল গাছ দাদা?
এটা অ্যালামুন্ডা, মিনি অ্যালামুন্ডা বলে।
অ্যালামুন্ডা। এটা কি চাইনিজ অ্যালামুন্ডা?
হ্যাঁ, হ্যাঁ চাইনিজ,
Chinese allamanda. এর রেট কেমন কি নিচ্ছেন দাদা?
50 টাকা।
50 টাকা। একটা গাছ বন্ধুদেরকে একটু তুলে দেখাবেন?
এইরকম।
চাইনিজ অ্যালামুন্ডা, নিশ্চয়ই আমার ক্যামেরাম্যান অনলাইন থেকে ছবিটা দেখিয়ে দেবে। এ ফুলগুলো কেমন কোয়ালিটি হয় দাদা?
এটা হলুদ এরকম মাইকের মতন ফুলটা হয়।
আচ্ছা আচ্ছা, এ কি 365 দিনই এ ফুলটা হয়?
এটা শীতকাল বাদ দিয়ে সবসময় ফুল হয়।
দেখুন বন্ধুরা, আগে ফুরুষ ফুল দেখিয়েছিলাম, আমি দেখিয়েছিলাম বেগুনিটা, এখানে দেখুন গোলাপি কালারের যে ফুলটা, এটা ডিপ রানি কালার যেটা।
ডিপ রানি,
দেখুন কি এত সুন্দর গাছগুলো মানে লক লক করছে না। দাদা, এই গাছগুলো রেট কেমন কি নিচ্ছেন দাদা?
এগুলো আপনার 80 টাকা করে।
80 টাকা করে। একটা গাছ একটু বন্ধুদের তুলে দেখাবেন?
এইগুলো
দেখুন গাছে যেন কড়ি একদম হাজারে হাজারে কড়ি আছে, প্রতিটা গাছেই কিন্তু কড়ি বোঝায়। দেখুন এই ফুরুষের কিন্তু এখন একটা ব্যাপক মার্কেট চলছে, প্রতিটা বাড়িতেই কিন্তু কম বেশি 3টে 4টে 5টা কালারের পর্যন্ত এই ফুরুষ ফুল আপনারা পাবেন। এখানে মাত্র 80 টাকাতেই কিন্তু এত সুন্দর ফুরুষ ফুল পেয়ে যাবেন এই শ্রীগুরু নার্সারিতে। ঝাউয়ের আর একটা নতুন কালেকশান দেখুন দাদা, এই ঝাউগুলোকে কি ঝাউ বলে?
এটা জুনি প্লাস বলে।
জুনি প্লাস, তো কাটা কাটা থাকে একটু না?
হুম, একটু হ্যাঁ কাটা কাটা আছে।
এর দাম কেমন কি নিচ্ছেন দাদা? এ তো মনে হচ্ছে 3-4টে।
এই যে কোয়ালিটিটা, এই দেখুন এই পাশে রাখলাম দুটো গাছের সামনে। হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার 100 টাকা।
একটা ছোট একটা বড়। দেখুন এটা ছোটটা, বড়টা 150 টাকা।
হ্যাঁ, আর এইটা 150 টাকা।
কিন্তু 100 টাকা 150 টাকা কিন্তু ডিফারেন্স অনেক গাছের কোয়ালিটি।
হ্যাঁ,
দেখুন মানে 50 টাকাতে ডবলেরও বেশি বড় গাছ এবং বেশ হেলদি গাছ।
হুম হুম,
ছোট গাছটা যথেষ্ট হেলদি। এই গাছ এমনি এক তো ইনডোরে রাখতে হবে, এই সরি আউটডোরে রাখতে হবে।
না ইনডোর না, এটা আউটডোর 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 আউটডোর।
আর এ গাছ যথেষ্টই বড় হয় নাকি
হ্যাঁ, মোটামুটি আপনি ছেটে রাখলে মোটামুটি 5-6 ফুটের, 5 ফুট 6 ফুটের মধ্যে করে ছেটে রাখবেন, সুন্দর গোল বলের মতন হয়ে যাবে।
এই গাছটা, এবং সবসময় যেন মনে করতে হবে এর গায়ে একটা আইস পড়েছে, আইস পড়েছে এরকম একটা ভাব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই শ্রীগুরু নার্সারিতে কিন্তু প্রতিটা দিন কিন্তু এখানে কয়েকশো লোক কেনাকাটা করতে আসে। এই গাছ কিন্তু তারা যাচাই করে করে কেনে। আজকে আমি বলেছিলাম যে আমি ফল এবং ফুল দেখাবো। চলতে চলতে দেখুন এই সাইডে একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিই, এই সাইডে কত লোক গাছ কিনছে এই শ্রীগুরু নার্সারিতে শ্রীপুর। দেখুন ওই সাইডেও দেখুন, এই যে দেখুন এখান থেকেও কিন্তু সবাই গাছ চয়েস করে করে কিনছে। এবার কিন্তু আস্তে আস্তে এবার একটু এই একটা ভাইপো একটা গাছ কিনেছে, জুঁই ফুল।
এই গাছের চেহারাটা দেখুন বন্ধুরা। দাদা এই জুইটা কেমন কি রেট আছে?
এটা 40 টাকা।
40 টাকাতে এত সুন্দর জুই। দেখুন এর আমি গাছটা আবারও দেখাচ্ছি।
দারুণ জুঁই।
ভাইপো কি এর আগে নিয়েছো তুমি ফুল এখান থেকে?
হ্যাঁ, আমি এখান থেকে প্রতিদিন প্রতিদিন নিই, আমরা পাইকারি নিই।
প্রত্যেক দিনে পাইকারি নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তোমরা ব্যবসা করো, তাহলে তোমার সঙ্গে একটা মিনিট কথা বলবো।
হ্যাঁ। হ্যাঁ, বলুন।
বলছি এখান থেকে গাছ নিয়ে তোমাদের ব্যবসায় কোনো অসুবিধা হয় না তো?
না না, আমাদের এখানকার গাছ নিয়ে মূলত এখানকার গাছের Quality ভালো, পরিষ্কার কথা শোনেন।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবসা করে বিশ্বাসযোগ্যতা আছে আর কি।
এখানে গাছের হ্যাঁ হ্যাঁ, একদম যেখানে দেওয়া হয় যেসব মানুষকে, তারাও ফুল পায়, ফুল নিয়ে খুশি হবে। এমন প্রিয় মানুষ থাকলে খুব ভালো হয়। মানে এইসব গাছ নিয়ে খুব সুন্দর হয় ফুল।
খুব একটা সুন্দর কথা। আর আমার এই ছোট ছোট ভাইরা বেকার ছেলে, তারা কিন্তু পেটের জ্বালায় আপনাদের দূরে দূরে ফুল গাছ বেচতে যায়, তাদেরকে নিশ্চয়ই অবশ্যই আপনারা সহযোগিতা করবেন এবং গাছ বেশি করে নেবেন, গাছ বেশি করে লাগাবেন, তারা যেন এই সমস্ত উচ্চমানের nursery থেকে তারা ভালো ভালো গাছ যেন নিয়ে যেতে পারে। এবার বন্ধুদেরকে দেখাবো একটু ফলের সাইডে।
ও আচ্ছা,
এবার একটু আস্তে আস্তে ফলের দিকে ঢুকবো। দেখুন চলতে চলতে এখানে একেবারে পায়ের কাছে রয়েছে লেবুর চারা বা লেবু। এটা কি লেবু?
এটা মৌসুম্বি, এটা কাটল গোল বলে,
কাটল গোল্ড। এ কি ইন্ডিয়ান ভ্যারাইটি না বিদেশি ভ্যারাইটি? এটা থাই ভ্যারাইটি।
এটা থাই ভ্যারাইটি,
এ Quality কেমন হয় দাদা? এটা মিষ্টি?
খুব ভালো, যেরকম রস সাইজও ভালো এবং <coughs> দারুণ মিষ্টি।
এ একটাই সিজনে হয় কি?
একবারে One season.
One season. সামনে এটা কি লেবু আছে দাদা?
এটা ভিয়েতনাম, ভিয়েতনাম বলে।
ভিয়েতনাম মালটা। এর রেট কেমন কি নিচ্ছেন দাদা এটা?
এটা আপনার 150 টাকা।
150 টাকা। দাদা লেবু তো দেখছি আপনার এখানে কয়েক হাজার ভ্যারাইটি আছে, মানে গাছ আছে। ভ্যারাইটি কটা আছে?
লেবুর প্রায় মৌসুম্বির ভ্যারাইটি আপনার 5-6টা আছে।
5 থেকে 6টা। গাছের মানে পরিমাণ তো প্রচুর পরিমাণে।
হুম হুম।
আচ্ছা, লেবুর আর অন্যান্য লেবু আছে?
অন্য লেবু, অন্য লেবু আছে আপনার, কমলা আছে, মানে দার্জিলিং কমলা, নাগপুর কমলা, চাইনিজ কমলা।
আচ্ছা, মানে কমলারও মানে 3-4টে 5টা ভ্যারাইটি আছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখানে সবেদা গাছগুলো তো যথেষ্ট বড় বড় সবেদা গাছ দেখছি।
হ্যাঁ। এটা থাই সবেদা, থাই সবেদা এটা 120 টাকা।
এর রেট কেমন কি নিচ্ছেন দাদা? 120 টাকা। একটু যদি বন্ধুদেরকে গাছ তুলে দেখান।
এই দেখুন, এই দেখুন,
120 টাকা। এ 365 দিনই ফল হবে, 12 মাসে।
325 সব সময় 12 মাসের জন্য।
এ ফলের সাইজ কেমন হয় দাদা এগুলো?
এটা আপনার ঠিক এইরকম সাইজের সবেদা।
মানে ওই শতখানি 100 গ্রাম সাইজ মতন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে এত সুন্দর বেশ হেলদি গাছ 120 টাকাতে আপনারা পেয়ে যাবেন এই শ্রীগুরু nursery তে।
হ্যাঁ হ্যাঁ। হুম,
এর পাশে দেখছি আবার একটা লেবু, এটা কি লেবু?
এটা আপনার গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু। আচ্ছা দাদা, একটা কথা, এখন কিন্তু লেবু নিয়ে অনেক অবজেকশন আসছে, যে ধরেন পাতি লেবু অরিজিনাল হচ্ছে না, গন্ধরাজ অরিজিনাল হচ্ছে না, কাগজি লেবু অরিজিনাল হচ্ছে না।
হ্যাঁ বলুন।
আপনি শ্রীগুরু nursery র কর্ণধার হিসাবে আপনি কি বলতে চাচ্ছেন?
এইবার ব্যাপারে যে সঠিক যদি কেউ জিনিস দেয় তাহলে উল্টো পাল্টা হওয়ার তো কোনো কারণ নেই।
হুম,
মেন মূলত আমি পাতি লেবু দিয়ে যদি বলি এটা কাগজি লেবু, তো সেটা তো সঠিক হবে না।
আপনার কাছে সেটা কখনোই সঠিক হবে না। তাহলে আপনার কাছে কি সঠিক আছে?
আমি যেটা বলে দেবো কথা কাজে একরকম 100%।
100% গ্যারান্টি। আপনার কাছে একদম অরিজিনাল পাতি লেবু বা অরিজিনাল কাগজি লেবু চারা আছে?
হ্যাঁ আছে,
যে সমস্ত লেবু প্রিয় মানুষ, গন্ধরাজও আছে কি?
হ্যাঁ গন্ধরাজ আছে,
আর যে সমস্ত লেবু প্রিয় মানুষ, বিশেষ করে গরমের সিজনে কিন্তু লেবু একটা ব্যাপক একটা বলো আকর্ষণীয় ফল বা সবজি দুটোই বলতে পারেন, বিশেষ করে পাতে খাওয়া যে লেবুটা, সেই মানে মানুষদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি অরিজিনাল পাতি লেবু বা কাগজি লেবু বা গন্ধরাজ লেবু নিতে চান, অবশ্যই শ্রীগুরু nursery বাপ্পাদার কাছে এসে আপনারা অবশ্যই সেই সঠিক লেবুটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
দাদা এই লেবুগুলো কী লেবু দাদা?
এটা কমলা লেবু, এটা চাইনিজ কমলা।
এটা কি খাওয়া যায়?
এটা হালকাটা হালকা মিষ্টি, এটা সিলেট কমলা বলা হয় একটা। হ্যাঁ, আর অরিজিনাল যে চাইনিজ কমলা সেটা দারুণ মিষ্টি।
সিলেট কমলা। এটা কি শো মানে এটা বাড়ি?
এটা শো, এটা ফলনটা বেশি আর শোয়ের জন্য।
দেখুন অনেকটা মানে কি বলবো, ফুল দিয়ে যেমন বাড়ি সাজায়, অনেকে ফল দিয়েও কিন্তু বাড়ি সাজাতে চায়, ঠিক তেমনি কিন্তু এই চাইনিজ যে কমলা, একটা ছোট্ট গাছে যে কয়েকশো লেবু ধরে আছে, দেখুন বন্ধুরা প্রতিটা পাতার ডোগে ডোগে কিন্তু লেবু। দেখুন এর দাম কেমন কি রেখেছেন দাদা?
এগুলো 150 টাকার থেকে শুরু,
আচ্ছা, 150 থেকে শুরু, আরও বড় নিলে আরও বেশি দাম পড়বে।
বড় নিলে আরও।
ঠিক আছে। লেবুর পাশাপাশি এবার চলে এসেছি লাল পেয়ারার কাছে। সেই যে কথাটা বলি, লাল পাহাড়ের দেশে যা, রাঙামাটির দেশে যা, ঠিক সেরকম লাল পেয়ারার দেশে যা, রাঙামাটির দেশে যা, সেরকম জায়গায় চলে এসেছি। দেখুন প্রতিটা গাছে কিন্তু লাল পেয়ারা ধরে আছে। দাদা এই পেয়ারা প্রথম কোয়ালিটিটা কেমন হয়?
এটা দারুণ মিষ্টি। আমাদের মানে বারুইপুর বলি বা যে কোনো পেয়ারা বলি, ওর থেকে খেতে, হ্যাঁ খেতে অনেক ভালো।
থাই 7 বা থাই 16 এসব যে আছে ওর থেকে অনেক বেটার।
হ্যাঁ, আর এই পেয়ারাটা বীজ হালকা, মানে অন্য পেয়ারাতে বীজ কম।
এর বীজ কেমন হয়? হালকা বীজ। আচ্ছা, এ কি 12 মাসে পেয়ারা? এটা 365 দিনই হয়।
এটা 12 মাস। হ্যাঁ
ছোট্ট ছোট্ট গাছে তো প্রচুর পেয়ারা আছে, তাহলে ছাদ বাগানের জন্য কি স্পেশাল পেয়ারা গাছ কি বলা যায় এটা?
হ্যাঁ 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 কোনো, হ্যাঁ মানে নিশ্চিন্তে করা যায়।
এর দাম কেমন কি রেখেছেন?
হ্যাঁ, এগুলো আপনার <coughs> 120 টাকা করে। এই দেখুন,
120 টাকা একদম পুরো ফলওয়ালা পেয়ারা গাছ নিয়ে যেতে পারবেন। আপনার ছাদ বাগানের জন্য একদম পারফেক্ট গাছ বলবো।
এই সব প্রতিটা গাছে
এই গাছগুলো হাইট কেমন কি হয় দাদাটা?
এটা পেয়ারা গাছ ছাড়তে হয়, সবসময় জন্য ছাড়তে হবে।
ছেটে দিলে পেয়ারা ফলনটা আরও বেশি হয় না?
হ্যাঁ, মানে পেয়ারা গাছ, যে কোনো পেয়ারা গাছ যত নতুন কষ বের করতে পারবেন তত ফলন বেশি।
তাহলে ছাদের জন্য একদম পারফেক্ট গাছ বলবো নাকি? তত ফলন বেশি। একটা গাছ একটু বন্ধুদেরকে তুলে দেখাবেন? যে কোনো একটা গাছ একটু তুলে দেখান।
এই দেখুন
দেখুন বন্ধুরা পেয়ারা ধরে আছে, দেখুন। দাম বলছেন 120 টাকা।
20 টাকা।
এটার নাম হচ্ছে রেড পেয়ারা ও ব্ল্যাক পেয়ারা।
হ্যাঁ, ব্ল্যাক পেয়ারা বলা,
এর পাশে আমার বাঁ সাইডে দেখছি আর একটা পেয়ারা আছে, এটা কি পেয়ারা দাদা?
পাঞ্জাব পেয়ারা,
পাঞ্জাব। এর কোয়ালিটি কেমন?
ওটাও ভালো।
এও তো দেখছি ফল ফুল একদম পুরো রেডি হয়ে আছে সব, দেখছি তাই প্রতিটা গাছে ফল এবং ফুল আছে।
প্রতিটা গাছে ফল ফুল আছে।
এখানে সবটাই কি পাঞ্জাব পেয়ারা?
না, এটা আছে আপনার গোল্ডেন এইট।
গোল্ডেন 8।
হ্যাঁ,
এই গোল্ডেন 8-এর রেট কেমন আছে?
গোল্ডেন এইটও 120 টাকা।
120 টাকা। কোয়ালিটি বেটার এটা।
হ্যাঁ,
আচ্ছা, ওই পাশে আরও দেখছি পেয়ারা আছে, ওটাও দেখাবো বন্ধুদের, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন এই শ্রীগুরু nursery কালেকশানগুলো।
হ্যাঁ
পেয়ারার পাশাপাশি এখানে কিন্তু খুব সুন্দর বেদানার চারাও আছে। দাদা এই বেদানা গাছে তো দেখছি বেদানা ধরেই আছে, এর রেট কেমন কি নিচ্ছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা 100 টাকা করে।
100 টাকা করে। এর Quality কেমন হবে?
এটা খুবই ভালো করে, খুব ভালো করে।
ভালো Quality. অনেকে কিন্তু বেদানা নিয়ে অনেকে ক্ষোভ দেখায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাক্সিমাম কাস্টমারেরই যে, কেন মেন ঘটনা যে অরিজিনাল যে ডালিম, সেটা মানে ম্যাক্সিমাম লোকই ভুল করে।
কিন্তু এটা কি সঠিক আছে?
এটা অরিজিনাল।
একটা গাছ তুলে দেখান বন্ধুদের।
এই দেখুন,
দেখুন ফুল ফল দুটোই ধরে আছে, ফলও ধরে আছে, ফুলও ধরে আছে। এর রেট কেমন বলছেন দাদা?
এটা 100 টাকা।
100 টাকা। বেদানা Quality খুব বেটার Quality নাকি?
খুবই ভালো, খুবই, হ্যাঁ বেটার কোয়ালিটি।
এখন কিন্তু একটা নতুন ফল, অনেকের কাছে আবার পুরনো ফল।
হ্যাঁ,
এই যে ফলটা দেখুন, আমার কাছে কিন্তু অনেকটাই নতুন লাগে, কিন্তু অনেক বন্ধুদের কাছে হয়তো পুরনো। রবি লঙ্ঘন, এ রবি লঙ্ঘনের রেট কেমন কি নিচ্ছেন দাদা?
রবি লঙ্ঘন ছোটো চারা হলে 1 ফুট 1.5 ফুটের চারা হলে আপনার 500 550।
আচ্ছা, আর এটার দাম আছে কত?
এগুলো 1200।
1200। এ কি 365 দিনই ফল হয়?
হ্যাঁ, এটা 3 থেকে 4 বার ফলাবে।
তাহলে ফোর সিজন রুবি লঙ্ঘন যেটা, সেটা এটা ফোর সিজন রুবি লঙ্ঘন।
হ্যাঁ, এটা ফোর্থ সিজন। হুম,
দেখুন শ্রীগুরু nursery তে আপনারা ফোর সিজন রেগুলঙ্ঘন পেয়ে যাবেন মাত্র 1200 টাকার মধ্যেই। এটা কিন্তু বড় গাছ, এটা কিন্তু মিনিমাম 3 থেকে 4 ফুট হাইট আছে গাছটার। আর যেটা ছোট গাছের কথা বলছেন 500 টাকা 550 টাকা, সেটা রেট হাইট কতটা আছে দাদা?
ও তো বললাম 1.5 ফুট।
দেড় থেকে 2 ফুটের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 1 থেকে 2 ফুটের মধ্যে থাকবে।
আচ্ছা, 1 থেকে 2 ফুটের মধ্যে। এই পেয়ারা গাছগুলো কি পেয়ারা দাদা?
এটা বারুইপুর, এলাহাবাদ।
বারুইপুর, এলাহাবাদ বারুইপুর যেটা, এর Quality কেমন?
হুম হুম, এ ভালো, এই তো নাম এলাহাবাদ বারুইপুরে তো নাম করা।
তো আমাদের একদম মুখস্থ Quality, মানে মিষ্টি এবং বেশ শ্বাস বেশি, দানা কম, বেশ বেশ খাস্তা জাতীয় পেয়ারা।
হ্যাঁ হ্যাঁ, নাম করা। হুম হুম,
এর দাম কেমন কি নিচ্ছেন দাদা? এটা
এটা আপনার 70 টাকা করে।
70 টাকা। এখন চলে এসেছি আবার একটা নতুন আইটেমের ফুল গাছে। ফুল গাছগুলো Quality দেখুন, একদম পুরো লক লক করছে। দাদা এটা কি ফুল?
এটা মুসুন্ডা।
মুসুন্ডা।
হ্যাঁ,
মুসুন্ডা দেখুন, ফুলগুলো দেখায় আপনাদের।
সবে ফুল আসছে। এই
এই দেখুন তলার দিকে, এই যে তলার দিক থেকে ফুল দেখাবো আজকে। এই যে কত সুন্দর মুসুন্ডা ফুল। এর কালার কটা আছে দাদা?
এর মূলত সাদা, হ্যাঁ, লাল, একটা গোলাপি আর একটা হলুদ। হ্যাঁ হ্যাঁ, সবই আছে, সবই আছে।
4টে কালার আছে। আপনার কাছে 4টে কালেকশানে আছে কি? এর রেট কেমন কি নিচ্ছেন?
মূলত 100 টাকাতে শুরু মুসুন্ডা এই বছর।
আচ্ছা, এগুলো কত? 100 টাকার মধ্যেই কি?
না, এটা আপনার 180 200।
তো গাছ তো বিশাল বড় বড় গাছ।
এই গাছটা আগে দেখতে হবে।
দেখুন একটা গাছ মানে মিনিমাম 3 ফুটের উপরে, এবং গাছের Quality দেখুন, প্রতিটা গাছে 5 7টা 10টা করে পুরো ডোক।
3 ফুটের উপরে।
দেখুন এরকম গাছ বাড়িতে বা আপনার ছাদে যদি 4 5টা 6টা লাগানো থাকে, আপনার পুরো মাইন্ডটা একদম পুরো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আর একটু ভিডিও দেখাবো, কিন্তু টোটালটা দেখাতে পারছি না। এই সাইডে শুধু দেখুন গাছ আর গাছ, ফুল আর ফুল, ফল আর ফল। নিতে পারছি না বন্ধুরা, দুঃখিত। দাদাও প্রচণ্ড কর্মব্যস্ততার মধ্যে অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে এখানে, কিন্তু প্রচুর কাস্টমারেরও চাপ আছে। আমি আরেকটু দেখাবো, দেখিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নেবো। সামান্য একটুখানি ধৈর্য ধরুন। দেখুন আজকে একটা নতুন গাছ দেখাবো।
এটা নীল নীল কালারের ফুল হয়।
এটা ফল গাছ তো?
না, ওটা ফুল, হ্যাঁ
ফুল গাছ। দেখুন আমি নিজেই চিনি না এটা ফল গাছ না ফুল গাছ, কিন্তু গাছের কোয়ালিটিটা এত সুন্দর।
এটা জ্যাকারান্ডা,
দেখুন মানে গাছটা যেন হাত বোলাতে ইচ্ছে করছে, একেবারে পুরো মাখনের মতো নরম পাতাগুলো। এটা কি গাছ দাদা?
এটা জ্যাকারান্ডা,
জ্যাকারান্ডা। এ ফুলের কোয়ালিটি কেমন হয়?
এটা বেগুনি, মূলত বেগুনি কালারের ফুলটা, গাছটা একটু বড় হয়।
আচ্ছা, একটা গাছ কি একটু বন্ধুদের তুলে দেখানো যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা যে কোনো একটা তোলেন। দেখুন একেবারে পুরো নরম, সে যে আমাদের নরম এক ধরনের যে ঝাউ পাতা হয় সেই ঝাউ পাতার মতন। দাম কেমন কি রেখেছেন দাদা এটা?
এগুলো 100 টাকা করে।
100 টাকা করে। মিনিমাম কিন্তু 2.5-3 ফুটের গাছ আর 100 টাকা পিস। আমার ডান সাইডে দেখছি কুলের কাটা হাতেই ফুটে গেল, এখন কুলের যেহেতু সিজন সামনে আসছে। এই কুল গাছগুলো কি কুল গাছ?
এটা আপেল কুল, হ্যাঁ ছোটো এরম সাইজের কুলটা হয় আপনার, পুরো আপেলের কালার।
আপেল কুল। আচ্ছা, এর দাম কেমন কি নিচ্ছেন?
এগুলো 70-80।
70-80 টাকার মধ্যে এত সুন্দর কুলের চারা। আচ্ছা, এই জায়গায় কি আপনার এখানে এই গরমের মধ্যে কি কোথাও আইসক্রিম ট্রিম পড়েছে, আইস পড়েছে নাকি? দেখাচ্ছে তো মনে করতে হবে যেন এখানে।
এটা ল্যাভেন্ডার,
দেখুন বন্ধুরা, যেন কাশ্মীরে চলে এসেছি, সেই কাশ্মীরে পাহাড়ে বরফ জমেছে। দেখুন একেবারে পুরো কাশ্মীরে সেই বরফের মতন। এই গাছগুলো কি গাছ?
এটা ল্যাভেন্ডার বলে, এগুলো 50 টাকা করে।
ল্যাভেন্ডার। রেট কত আছে? 50 টাকা। আপনার পাশেই দেখছি ডুমুর।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বলি ডুমুরের ফুল পাওয়া যায় না মোটে, কিন্তু এখানে ডুমুর এবং ডুমুরের ফুল এবং ডুমুর গাছ সবটাই পাবেন। এর দাম কেমন কি নিচ্ছেন?
এই ডুমুরগুলো 100 টাকা করে।
100 টাকা। এই ডুমুর কি খাওয়া যায়?
এই বিভিন্ন ভ্যারাইটি, হ্যাঁ এগুলো খাওয়ার ডুমুর,
আচ্ছা, এটা নাকি শুনেছি দাদা পাকাতেও খাওয়া যায়।
হ্যাঁ কাঁচাতেও খাওয়া যায়, পাকাতেও খাওয়া যায়।
এ কি রান্না করে খাওয়া যায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার এদিকে পাকাতেও খাওয়া যায়। দেখুন বন্ধুরা, শুধু গাছ আর গাছ, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না খুব বেশি। এটা কি রঙ্গন?
এটা রঙ,
দেখুন এই রঙ্গনেরও কত সুন্দর কোয়ালিটি এখানে আছে। এটা কি কালার আছে দাদা?
এটা আপনার গেরুয়া কালার।
গেরুয়া কালার। রেট কত নিচ্ছেন?
এগুলো আপনার 40-50,
40-50-এর মধ্যে। আমার বা সাইডেও এটাও তো রঙ্গন, এটা রেট কেমন কি নিচ্ছেন?
সবই রঙ, ওই একই রেট, সবই একই, মোটামুটি 50 টাকার থেকে শুরু।
দেখুন। আচ্ছা, রঙ্গন আপনার কাছে কটা কালেকশান আছে?
রঙের বহু কালেকশন আছে, এ মোটামুটি আপনার 10 থেকে 12 রকম।
কটা আছে মিনিমাম? বন্ধুরা এটা কিন্তু অনেক নার্সারিতেই নেই এই 10 থেকে 12 রকমের রঙ্গনের কালেকশান। আজকে আপনাদের সব ভিডিওটা দেখাতে পারলাম না, indoorplant এবং আরও অনেক রকম ক্যাকটাস জাতীয় গাছ বা ওই সাইডে তো কোনো কিছু নিতেই পারলাম না। এই পাশ দিয়ে আস্তে আস্তে দাদাকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছি, কারণ দাদা প্রচণ্ড ব্যস্ততার মধ্যেই যাচ্ছে। এখানে পদ্মের চারা থেকে শুরু করে সব রকমের চারা আছে। দেখুন ইনডোরে প্রচুর কালেকশান আছে। এখন এই মুহূর্তে দেখাতে পারছি না, দাদাকে আমাকে ছেড়েই দিতে হচ্ছে। জাস্ট একটা মিনিট দিয়ে ভিডিওটা শেষ করে দেবো, একটুখানি সময় দেখ দাদা, মাত্র একটা মিনিট। দাদা গন্ধরাজের পাশে চলে এসেছি, দাদাকে এবার ছেড়ে দেবো। কাস্টমার প্রচণ্ড অখুশি হয়ে যাচ্ছে, কারণ এটা স্বাভাবিক, মানে আমাদের দেবতাই কিন্তু কাস্টমার, আমরা একটা ব্যবসাদার হিসাবে। দেখুন এই গন্ধরাজে নিয়েও অনেক অবজেকশান আসে দাদা, অনেকে বড় বড় গাছ বানায় কিন্তু ফুল ধরে না, কুড়ি ঝরে যায়।
কুড়ি ঝরে যায়, কুড়ি ঝরে যায়, এটা বহু লোক বলে, মূলত গন্ধরাজের খাবারটা একটু চাপ রাখতে হয়, হ্যাঁ, খাবারটা একটু বেশি দিতে হয়। আর গন্ধরাজ মাঝে মধ্যে একটু ভিটামিন স্প্রে করতে হয়।
আচ্ছা, ওটা করলে গন্ধরাজে ঝরবে না।
হ্যাঁ, একটা ফুলও ঝরবে
আপনি এই গন্ধরাজ কত করে নিচ্ছেন?
এই গন্ধরাজগুলো আপনার 40 টাকা করে।
যাই হোক, দাদাকে ছেড়েই দিচ্ছি 40 টাকার বিনিময়ে এত সুন্দর গন্ধরাজ পেয়ে যাবেন। এবং শুধু একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে দেখি দে বা বন্ধুদের যে এত পরিমাণে ফুলের চারা বা ফলের চারা এখানে কিন্তু আছে, যেটা আমি অন্তত 2-5-10 ঘন্টা ভিডিও করেও কিন্তু শেষ করতে পারবো না। দাদা, আপনি প্রচণ্ড কর্মব্যস্ততার মধ্যে এই সময়টা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি আপনার কাজে চলে যান। আর শুধু একটা কথা বলে যান, আপনার কি অনলাইন সিস্টেম আছে?
না, অনলাইনে আমি করি না। হ্যাঁ, কারণ হ্যাঁ, যা কাস্টমাররা আসুক, এসে ডাইরেক্ট দেখে হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি সব যেটা দেন টোটালটাই অফলাইনে গাছ চয়েস করে ডাইরেক্ট কিনে নিয়ে যান। এই নিশ্চয়ই বন্ধুদের কাছে এটা পরিষ্কার হয়ে গেল। এবং যারা এখানে দাদাকে ছেড়েই দিলাম, এবার শুধু একটুখানি বলতে থাকবো, আরও কিছু গাছ আমি ব্যক্তিগতভাবে দেখাতে থাকি। দেখুন এই সাইডেও কত রকমের গাছ আছে, যেটা আমি হয়তো ঠিকঠাক করে দেখিয়ে উঠতে পারলাম না। এই সাইডেও কিন্তু চাপা থেকে শুরু করে সব রকম গাছ এই সাইডে কিন্তু আছে, এবং জবারও কিন্তু প্রচুর কালেকশান রয়েছে, সবটা দেখিয়ে উঠতে পারলাম না। সব রকমের গাছ এখানে কিন্তু একদম পরিপূর্ণ। যা হোক, অনেক সময় ধরে ভিডিওটা দেখছেন, সব গাছ দেখিয়ে উঠতে পারলাম না, এর জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কারণ এই শ্রীগুরু nursery এমন একটা nursery, এখানে এ থেকে জেড পর্যন্ত সমস্ত ধরনের ফুল গাছ এবং ফল গাছ পাবেন এবং প্রচুর ভ্যারাইটি আছে। আপনারা একটা বারের জন্য এই শ্রীগুরু nursery তে আসুন। এর লোকেশানটা আপনাদের যাওয়ার আগে একটু বলে দেই। এর লোকেশান, যারা বনগাঁ টু শিয়ালদা, অর্থাৎ শিয়ালদা থেকে বা বনগাঁ থেকে যারা আসবেন, গোবরডাঙ্গা স্টেশনে নামবেন অথবা মসলন্দপুর স্টেশনে নামবেন, দুটো স্টেশনে যে কোনো জায়গায় নামলেই হবে। ওখান থেকে চলে আসবেন সোজা শ্রীপুর, শ্রীপুরে ওখানে টোটো ধরে চলে আসবেন বা অটো ধরে চলে আসবেন। সেখানে এসেই শ্রীগুরু nursery, এই যে বড় বড় nursery তে আপনারা এসে এই সমস্ত ফুল গাছ এবং ফল গাছ দেখতে পাবেন। এবং অল টাইম আমার স্ক্রিনে এই যে nursery র যে মালিক তার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তাকে একবার ফোন করে আসবেন। আপনি স্টেশনে নেমেই ফোন করবেন যে আমি কীভাবে আসবো, সবটা বলে দেবে। এবং এই যে দেখুন এখন বর্তমানে টপ যে ফুরুষ ফুল, সেই ফুরুষ ফুলে হাত ছুঁয়েই আজকের মতন বিদায় নিচ্ছি। এবং আমার চ্যানেলটা, আপনাদের এই ভিডিওটা যদি একটু ভালো লাগে চ্যানেলটাকে একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার লাইক করবেন। এবং একটা বারের জন্য শ্রীগুরু nursery তে এসে ফল গাছ এবং ফুল গাছ দেখে যান এবং যদি পছন্দ হয় অবশ্যই কিনে নেবেন। সাথে সাথে একটা কথা বলি, দাম এবং Quality অবশ্যই আপনি যাচাই করে নেবেন সমস্ত nursery থেকে। সবাইকে ধন্যবাদ।